এটা পনেরো বছর সতেরো বছরের মানুষের ক্ষোভ প্রত্যেকটা শ্রেণীর মানুষ বিগত সরকার দ্বারা এফেক্টেড কেউ ডিম খেতে হয়েছে আপনার বেশি দামে কেউ মাছের চেহারা দেখে নাই তারা পিয়া মাছ খেতে হয়েছে কেউ চাকরি হারিয়েছে কেউ পত্রিকা খুলে দিয়েছে লক্ষ কোটি টাকা পাচার কেউ হয়তো গুম হয়েছে তার আত্মীয় স্বজন গুম হয়েছে কেউ হয়তো ভোট দিতে পারে নাই কেউ হয়তো হাজারো প্রবলেম এই কারণে এই এবং বিভিন্ন ভাবে যখনই মিশুক মনির থেকে আরম্ভ করে যত আন্দোলনই হয়েছে এবং যত নিরাপদ সড়ক বলেন যা যা হয়েছে সরকার খুব সুন্দর করে আন্দোলনগুলিকে আলাদা আলাদা ভাবে ডিল করছে এই একটা আন্দোলন যেখানে আমরা সবাই এক হয়ে যেতে পেরেছি কোনো কারণে আমরা একটা একটা থ্রেট একটা মধ্যে যেহেতু ছাত্র এটাও কোথা থেকে আরম্ভ হয়েছিল তার একটা একটা পার্টিকুলার একটা কারণে আপনারা সবাই জানেন এটা এবং তারপরে কিন্তু যখন রক্তের বন্যা হয়ে গেল এবং মানুষ মারা আরম্ভ করলো এবং আস্তে আস্তে আমরা সবাই এটার মধ্যে থাকি এবং যখন সরকারটা শেখ সরকার চলে যাওয়ার পরই যখন এই কথাগুলি আসা আরম্ভ হচ্ছিল যে আন্দোলনটা ওনাদের বা আসবে কিনা এই ধরনের কথাবার্তা আরম্ভ হচ্ছিল সবাই একটা গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছিল সাধারণ মানুষের মাঝখানে

বা আমাদের যেখানে আমরা সেখানে হয় না সেটা হবে না ওই কথাগুলি বলার কারণে একটা বিরাট বৈষম্য বা একটা বিরাট গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছে আমরা পলিটিক্যাল পার্টিরা কিন্তু ধৈর্যের সাথে আমরা বলেছি নো প্রবলেম কোনো অসুবিধা নেই আপনারা কাজ করেন সংস্কার করেন আপনারা আমরা আপনাদের পাশে থাকতে আমরা কিন্তু বলি নাই এন আমিও বলেছি আমার সাথে যখন এক হয়েছে এদের মানুষের সাথে কানেকটিভিটি নাই একদমই নাই দে মে ভেরি কেপেবল তা ওনাদের নিজস্ব জায়গাতে দে মে বি ভেরি কেপেবল দে তারা হয়তো নিশ্চয়ই ভালো হবে বাট মানুষ ওনাদেরকে চিনে না বাংলাদেশের মানুষ চিনতে চায় ফেল করলে গালি দিতে চায় ভালো করলে প্রশংসা করতে চায় এখানে কেউ চিনে না বিসমলা পা থাকলে ভালো হতো পলিথিন সরাইতে সরকার আসে নাই টেবিলের উপরে জব থাকবে না প্লাস্টিকের মত থাকবে এটা কোনো বিবেচ্য বিষয় না এটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই সংস্থারে এখন পর্যন্ত আমরা লোক না পাইনি আমরা জানি না আরম্ভ করছেন তার ডিপেন্ড করবে কবে যাবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কানেক্টিভিটি আছে আইতা দেখি পলিটিশিয়ান সমাজে গ্রহণযোগ্য অর্থ সামাজিক জায়গা থেকেও যদি আসে যাদের সমাজে অবস্থান আছে মানুষ যাদেরকে চিনে বিকজ সিও টাইপরা ভালো অফকোর্স সিও টাইপ যারা থাকেন আমি তাদের চলে করছি না তবে ব্যুরোক্রাটিক বা সিও যারা থাকেন ওনাদের সাথে সাধারণ মানুষ ওনাদের যে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া সেটাতে একটা হার্সনেস থাকে সেই হার্সনেসকে মিটিগেট কমিয়ে আনার জন্যই পলিটিশিয়ানের দরকার হয়

আমাদের না মটাসাসলি দ্যাট উই উইল বি এবল টু হ্যান্ডল দ্য আমরা ফিল করি তো আমার মনে হয় এখনো আমরা চাই সরকারটা ভালো আমি এরকম বলবো না যে সরকার যত সময় লোকে তত সময় থাকুক না সেটা কোনো কথা হতে পারে না এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে আর আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যে আইন আমরা পরিবর্তন করতে পারবো না আমাদের কি কিন্তু আপনাকে বিশ্বাস করেন পলিটিশিয়ান আমি আমার কথা বলছি না আমাদেরকে কিন্তু আপনারা বিশ্বাস করতেই হবে আমরা যারা রাজনীতি পরিবার দেশে যদি ডেমোক্রেসি করো তার সামনে তুমি পার্লামেন্টে যাই বিএনপি যদি কালকে ক্ষমতা যায় আপনার সবাইকে গুরুত্বকে নিয়ে কিন্তু কাজ করতে হবে যদি আপনি সাস্টেইনেবল জিনিস চান আর আপনারা যদি মনে করেন যে একশো হাজারের পর আরেকশো আসলে যদি এই বিলিভ করেন তা আপনারা দল গঠন করেন আপনারা আসেন আপনারা রাজনীতি করেন আপনারা দেখেন রাজনীতি কেমন তাহলে বোঝা যাবে আপনারাও যখন এক ভোট আছে বাংলাদেশের মানুষের এক ভোট আছে আপনারা দল করেন আপনারা দল করেন আপনারা ভালোভাবে করেন সংগঠন করেন তারপর আপনারা বুঝবেন যে রাজনীতি কি আর একটা একটা অ্যাক্টিভিজম মানে হঠাৎ করে একটা ঘটনা ঘটানো বা এটা সেটা এই ধরনের কথাবার্তা যখন আসে আমাদের কম্পিটিশনদের এই জিনিসটা একটু কষ্টকর হয়ে যে আমাদের কষ্ট লাগে আমাদের আমাদেরও অনেক স্যাক্রিফাইস আছে আপনারা কিছু কাজ করেছেন আপনারা ভালো বুঝছেন আমরা সংবিধান পরিবর্তন করাটা সবই বলি বাট আমরা সবাই কি আমরা এক বললেই বাংলাদেশের সবাই চায় এই এটার সাথে জড়িত থাকতে এটার সাথে আলাদা করতে একাউন্টিং আমি বলেই করি আমাদের সবাই উচিত যে যেই দেই থেকে আমরা বেরতে আসছি যেই যেই যে যে জানা আমরা তো অনুভাবেইও চাই না যে টরে পিটিশন আর আমরা অনুভাবেইও চাই না যে এই সরকার ফেল করবে সো আমরা উই আর টু দিস गवर्नमेंट এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রেন অনলাইনের সাথেই থাকুন থ্যাঙ্কস টু এভরি ওয়ান রেড গ্রেন অনলাইন